সবসময় কি একটা ভ্রমণ পরিকল্পনা মতোই হয়? চলেন আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি আমাদের কলকাতা থেকে ঢাকা যাওয়ার এক ভিন্ন রকম জার্নি এক্সপিরিয়েন্স।
ব্রেকফাস্টের জন্য এগুলো কিনে আনলাম, কারণ কাল এত সকালে আমাদের বের হতে হবে, যখন কোনো নাস্তার দোকানও খোলা পাওয়া যাবে না। তো আমরা কলকাতায় শেষের দিন যেই হোটেলে ছিলাম সেটার একটা ছোট্ট রিভিউ শেয়ার করি। এটা হচ্ছে একটা ডিলাক্স রুম উইথ এসি, ছোট একটা রুম, স্পেস কম, বাট আসলে মোটামুটি ক্লিন একটা রুম। টিভি আর ছোট একটা চেয়ার টেবিলের ব্যবস্থা আছে। আমাদের খুব ভোরে চেক আউট করে বের হয়ে যেতে হবে, তাই খুব বেশি ফ্যাসিলিটিস দরকার হবে না, সেটা মাথায় রেখেই আসলে এই হোটেলটা নেওয়া। তবে আমাদের এক্সপেকটেশন তেমন না থাকলেও হোটেলের রিসিপশন আর সার্ভিস কিন্তু বেশ ভালোই লেগেছে। এখানে ওয়ান নাইট স্টে করতে কস্ট পড়েছে 3400 টাকা। হোটেলের নাম হচ্ছে park Victoria hotel. এটার লোকেশনটা হচ্ছে কলকাতার ফেমাস marquis street এবং পার্ক স্ট্রিটের মাঝামাঝি করিমস রেস্টুরেন্টের বিল্ডিংয়ে। লোকেশনটা কিন্তু বেশ ভালো বলা যায়, কারণ এখান থেকে অনেক টুরিস্ট প্লেসই কাছাকাছি। আবার কাল সকালে আমরা হেঁটেই বাস স্ট্যান্ডে চলে যেতে পারবো এরকম। হ্যালো সবাই, গুড মর্নিং।
মর্নিং।
আজকে এখন আমরা একদম এটাকে কি বলে কাক ডাকা ভোরে বের হলাম।
গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে।
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, জাস্ট হচ্ছে ভোরের আলো ফুটলো।
5:30 বাজে, আমাদের বাস হচ্ছে 6:15-তে, বেশিক্ষণ বাকি নেই আর।
হ্যাঁ, এখন বের হলাম চেক আউট করে এই টাইমে। আজকে হচ্ছে আমি খুব এক্সাইটেড, কারণ আমরা আজকে প্রথমবারের মতো বাসে করে ইন্ডিয়া থেকে ঢাকা যাব। এর আগে আমরা ইন্ডিয়া অনেকবার এসেছি, বাট ট্রেনে, প্লেনে, বাট বাসে কখনো আসা যাওয়া করা হয় নাই। তো আজকে ইনশাল্লাহ নতুন একটা অভিজ্ঞতা হবে। চলেন পুরো জার্নি এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথেও শেয়ার করব। হাঁটতে হাঁটতে আমরা আমাদের বাসের দেখা পেয়ে গেলাম।
সুন্দর লাগছে বাসটা দেখে।
হ্যাঁ, যেই বাসে আমরা যাব ওইটা এই রোড দিয়ে বের হলো। এখনো হচ্ছে সব দোকানপাট খুলে নাই, জাস্ট প্রিপারেশন নিচ্ছে সকালের নাস্তার দোকানগুলো। একটু পরপরই অনেক ট্যাক্সি এসে আমাদেরকে জিজ্ঞেস করছে, মানে ভোরবেলাও ট্যাক্সি পাওয়া যায়, বাট আমরা হচ্ছে ইচ্ছা করেই হেঁটে হেঁটে দেখছি, মানে এই সকালের পরিবেশটা দেখতে দেখতে যেতে ভালো লাগছে, তাই না?
হ্যাঁ, আর আমাদের হোটেল থেকে কিন্তু ডিস্টেন্স খুব একটা বেশি না, 5 মিনিট হবে।
হ্যাঁ, একটা মর্নিং ওয়াক হচ্ছে, সাথে সকালের এই স্নিগ্ধ পরিবেশটা আসলে এনজয় করছি। মানে আমাদের হাতে টাইম অনেকটু বেশি থাকলে ভালো হতো। চা কত?
6 টাকা, 10 টাকা, 20 টাকা।
লাস্ট কয়েকটা কয়েন আছে আমাদের কাছে, এগুলো দিয়ে আমরা এখন চা খাবো।
শেষবারের মতো কলকাতার চা। ভোরবেলা একটা চায়ের দোকান খোলা পেলাম।
এই বৃষ্টির মধ্যে গরম গরম চা,
আমাদের হাতে টাইম মনে হচ্ছে একটু কম হয়ে গেছে, যদি বাসটা আরেকটু পরের টাইমে থাকতো আমাদের ভালো হইতো।
মনে হচ্ছে একটু বেশি আর্লি, 7টার সময় হলে নাস্তা নাস্তা খেয়ে আরাম করে যেতে পারতাম।
হ্যাঁ
তাও ভালো, আমরা আগে পৌঁছাবো ঢাকায়।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। দুইটা বাসের টাইমিং ছিল, একটা হচ্ছে 6টা 15-তে, আরেকটা হচ্ছে 6টা 30-এ। সো আমরা হচ্ছে দেরিটা নিতে চেয়েছিলাম, বাট ওইটার টিকিটও পাই নাই। সো একদম সবার প্রথমের বাসটায় যাব।
তিনটা greenline একসাথে, একটা বাস 6টা, একটা 6:15, একটা 6:30, এরকম করে তিনটা বাস। আমরা ঢাকা যাচ্ছি greenline সৌহার্দ্য বাসের প্রিমিয়াম ক্লাসে, যেটা ডিরেক্ট কলকাতা থেকে ঢাকা যায়। marquis street এ greenline, শ্যামলী, সোহাগ সহ অনেক বাস কাউন্টার আছে বাংলাদেশ যাওয়ার। আমরা সৌহার্দ্য টিকিট করেছি, ডিরেক্ট ঢাকা যেতে পারবে এই কারণে। এছাড়াও গ্রীন লাইনের অন্যান্য জায়গার সার্ভিস আমরা ভালো পেয়েছি, তবে এবারের অভিজ্ঞতা কেমন হয় সেটা দেখা যাক। ইন্ডিয়া থেকে বাংলাদেশ রিটার্ন করার সময় কোনো ট্রাভেল ট্যাক্স দিতে হয় না। ticket price পড়ে 1800 রুপিস বা প্রায় 2500 টাকা করে পার পার্সন। আচ্ছা ভাইয়া, আপনাদের কি কি বার চলে এই বাসটা?
আমাদের সৌহার্দ্য greenline সৌহার্দ্য সোমবার, বুধবার, শুক্রবার সকাল 6টা 15, 6টা 30 ঢাকা পৌঁছায় আপনার বিকাল 5টা থেকে 5:30টার ভিতরে পৌঁছে যায়।
যাদের পাসপোর্টে আপনার ভিসাতে হরিদাসপুর লেখা আছে তারা যেতে পারবে ডিরেক্ট ঢাকা।
হ্যাঁ, তারা যেতে পারবে, তারা যেতে পারবে।
আমাদের তো গ্রিন লাইনের কাউন্টারে নামাবে আরামবাগে।
আরামবাগ, আরামবাগ 3 নম্বর কাউন্টারে আপনাকে নামিয়ে দেবে। 6টা নাগাদ এখানে চলে আসবেন, 6:30টায় গাড়ি ছেড়ে।
Thank you. এই জায়গাটা হচ্ছে marquis street এ, যেখান থেকে গতকাল আমরা টিকিট কিনলাম। একদম বাস কাউন্টারের সামনে চলে আসলে বাসের দেখা পাওয়া যায়। সিট ভালো অনেক, নতুন বাস, ফ্রেশ সিট, মনে হচ্ছে গেমিং চেয়ার.
চেয়ারগুলো সুন্দর, অনেক comfortable,
2:2 sitting, but মনে হচ্ছে ভালোই স্পেস ভিতরে।
পর্দাগুলোও একদম নতুন। এই জিনিসটা কি আগে কোনো বাসে দেখি নাই।
হলো এমার্জেন্সিতে গ্লাস ভেঙে বের হওয়ার জন্য হাতুড়ির মতো আর কি, ওই যে লিখে রাখছে এমার্জেন্সি হ্যামার।
তো আমরা এখন যাব কোথায়, ব্রেক দিবে কিছু জানি না আসলে, বাট এরপরে কোথায় কোথায় ব্রেক দেয়, কোথায় immigration হয়, কিভাবে হয়, সবকিছু যা যা ইনফরমেশন পাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সাথেই থাকেন। আমাদের একটা একটা করে পানি দিয়ে দিল।
আমাস্ট আমাস্ট, বাংলা, ইংলিশ, উর্দু চার ভাষায় লেখা নাম। বিসমিল্লাহ। 6টা 25-এ বাস ছাড়লো, 15তে ছাড়া কথা ছিল, 10 মিনিট যাত্রীর জন্য ওয়েট করছে। সো এখন রওনা দিলাম।
টাটা হলুদ ট্যাক্সি মিস করব। হলুদ ট্যাক্সির সামনে যেই সুন্দর সুন্দর ছবি আসছে, অনেক সুন্দর মেমোরি নিয়ে গেলাম আমরা।
জার্নিতে সকালে আমাদের প্রথম ব্রেক হলো সকাল 8টায়, নাস্তা খাওয়ার জন্য ব্রেক।
সকালের জার্নি মানে ঘুম।
আমরা ঘুমায় গেছি না,
ঘুম থেকে উঠে দেখি একটা হোটেলে ব্রেক নিছে, হোটেল অর্কিড নাম। এটা কোন জায়গা? যশোর রোড, দত্তপুকুর হাটখোলা। জানি না আমাদের যশোরের সাথে লিঙ্ক করে নাম রাখছে নাকি। যাই হোক, একটা নর্মাল ধাবা টাইপ রেস্টুরেন্ট, মানুষজন সকালে নাস্তা করে নিচ্ছে ছোলা এই টাইপ আইটেম দিয়ে, আর চা কফির ব্যবস্থা আছে। বাট ওয়াশরুমের কন্ডিশন খুব একটা ভালো না।
খুব বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টিতে আশ্রয় নিয়ে বসলাম।
হ্যাঁ, বৃষ্টিটা খুব সুন্দর, রিমঝিম বৃষ্টি, ভালো লাগতেছে। আরেকটা greenline চলে আসছে, এটা মানে আমাদের পরের বাসটা। দূর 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 দূর, অনেক বৃষ্টি। হাইওয়েতে বাস স্পিডই তুলতে পারে না, সেই 60-এর উপর উঠেই না বলা যায়, স্লো যাচ্ছে অনেকক্ষণ ধরে। এই কারণে বর্ডারে যেতে টাইম লাগতেছে, 3 ঘন্টার মতো হয়তো লাগবে। immigration আলাদা লাইন পাবো,
জ্যাম থাকলে আলাদা লাইন হবে।
immigration এর গেটের ভেতরে ঢুকিয়ে হবে। যদি জ্যাম থাকে immigration এ, মানুষ বেশি থাকে, তাহলে এটাতে একটা আলাদা লাইনে ঢুকার প্রায়োরিটি পাবো। আমরা এখন পেট্রাপোলের কাছাকাছি চলে আসছি, এখানে আমাদের immigration হবে। পেট্রাপোলের অপর পারই হলো benapole. যার যার লাগেজ নিয়ে তারপর immigration এ যেতে হবে, মানে ভিতরে বক্সে যে লাগেজ থাকে সেটাও নিয়ে যেতে হবে। immigration শেষ হওয়ার পর এই বাসে আবার উঠতে হবে।
বাংলাদেশ যাইবার পথ। সো আমাদের immigration খুব সুন্দরভাবে হয়ে গেল এখানে আধা ঘন্টার মধ্যেই। জাস্ট নাম জিজ্ঞেস করে সিল মেরে দিছে। আর কাস্টমসে হচ্ছে খুবই নর্মাল ব্যাগ চেকিং।
সো এখন আমাদের বাস খুঁজতে হবে, তাই না?
হ্যাঁ, ট্রেন দিয়ে আসার সময় আমাদের 2 ঘন্টার মতো আরো বেশি সময় লেগে এত হ্যাসেল হয়েছিল। এখানে আজকে আধা ঘন্টায় সব কাজ শেষ হয়ে ফ্রি মনে হচ্ছে।
ইন্ডিয়ান immigration জাস্ট একটা কথাই বলতেছিল যে কারো কাছে 500 রুপি বেশি রাখা যাবে না, 500 রুপি বেশি থাকলে ফাইন করবে। ভিতরে ওদের সরকারি money exchange ছিল, বলছে ওইখান থেকে বেশি থাকলে এক্সচেঞ্জ করে নিতে, 100 রুপিতে 135 টাকা পাওয়া যাবে এরকম। আমাদের immigration হয়ে গেছে, কিন্তু আমাদের গাড়ির এখন immigration হয়নি। গাড়ি immigration শেষ করে border ক্রস করে এদিক দিয়ে আসবে। আজকে immigration এ এমনিতে মানুষের চাপ কম, আমাদের হাতে স্টিকারটা দেখে বাসের লাইন আলাদা বলে একটু সামনে আগাই, এতে আর কি আমাদের একটু সুবিধা হলো। অনেকক্ষণ হয়ে গেছে তাই না, গাড়ি আসে না, আধা ঘন্টার মতো হয়ে যাচ্ছে। আমাদের immigration আধা ঘন্টা শেষ হয়ে যাওয়াতে খুশি খুশি লাগতেছিল, বাট এখন 1 ঘন্টার মতো হয়ে গেছে, আমাদের বাস এখনো আসে নাই, তাই ওয়েট করতেছি আর কি।
বসে বসে ওয়েট করতেছি আর চিপস খাচ্ছি।
আসলে 1 ঘন্টা যায়, 2 ঘন্টা যায়, আমাদের বাস আর immigration পার করে এদিকে আসে না। শোনা যাচ্ছে কোনো ঝামেলা হয়, বাসকে border ক্রস করতে দেওয়া হয়নি। এদিকে benapole বর্ডারে যে greenline কাউন্টার আছে, ওনারা বলছে কিছু জানে না এই ব্যাপারে, এই দায়িত্ব ওনারা নিতে পারবে না, যেহেতু আমরা কলকাতা কাউন্টার থেকে টিকিট করেছি। এক পর্যায়ে যাত্রীরা খেপে অনেক ঝামেলা করে, পুলিশ ডাকা হয়, তারপর greenline জানায় নতুন বাস আনা হচ্ছে সবাইকে ঢাকা পৌঁছে দেওয়ার জন্য। আসলে অন্য সময় এই বাসটা ডিরেক্টলি নাকি নিয়ে যায় ঢাকা। হতে পারে আজকে আমরা যেটা ফেস করেছি এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, ভবিষ্যতে কারোর সাথে এমন না হোক এবং greenline তাদের সার্ভিস আরো ইমপ্রুভ করুক, এটাই চাওয়া। অবশেষে প্রায় 4 ঘন্টা পর একটা বাসে উঠতে পারলাম। দুইটা বাস আসছে সব যাত্রীকে নেওয়ার জন্য, সিট মিলতেছে না, যে যেখানে পারতেছে বসে পড়তেছে। তো এই অবস্থা। সবাই আসলে চাচ্ছিল এসি বাসে যাবে, আবার টাকাও ফেরত নেবে। কিছু টাকা তো আসলে ফেরত পাওয়ার কথা, কারণ ওইটা ডিরেক্ট বাসের রেট ছিল, আর এখান থেকে benapole থেকে তো এসি বাসের রেট এত বেশি না, কিছু টাকা হলেও ফেরত পাওয়ার কথা। তো ওইটার মীমাংসা এখনো হয় নাই। গ্রিন লাইনের প্রতিনিধি বলতেছে কাউন্টারে যে কথা বলতে পরে ঢাকার কাউন্টারে গ্রিন লাইনের প্রতিনিধিরা বলতেছিল যে যে বাসগুলো ডিরেক্ট আসা কথা ছিল ওখানে অবৈধ কিছু পাইছে, এই কারণে আটকাইছে। কেউ আর কি গ্রিন লাইনের কথা বিশ্বাস করতেছে না।
কিছুক্ষণ আগেও আমরা কত খুশি ছিলাম,
কিছুক্ষণ না, অনেকক্ষণ হয়ে গেছে।
মানে আজকে সকালেও খুশি ছিলাম, immigration শেষ হওয়ার পরেও খুশি ছিলাম, বাট আসলে মানুষের লাইফে পরের মোমেন্টে কি হয় কেউ জানে না। আমাদের জার্নির গল্পগুলো এরকমই।
ভাবছিলাম সন্ধ্যার সময় বাসায় পৌঁছে যাব, এখন মনে হচ্ছে মানে রাত 10টাও বাজতে পারে, ঠিক নেই কিছু। ফাইনালি 4.5 ঘন্টা পর বাস ছাড়লো, ফাইনালি।
যেতে যেতে আমরা যশোরের রাস্তা দেখছি, যশোর সেনানিবাস, তারপর নিউ মার্কেট রোড দেখলাম, মজাই লাগছে। এরপর মাগুরা গেল, সাথে এখন হচ্ছে ঝুম বৃষ্টি হচ্ছে বাইরে, এই গ্লাসের মধ্যে বৃষ্টির পানি। জার্নিটা এখন আবার খারাপ লাগছে না। যশোর দেখতে দেখতে, মাগুরা দেখতে দেখতে এরপর আমরা এখন ফরিদপুরে চলে আসছি একটা হাইওয়ে রেস্টুরেন্টে। এটার নাম হচ্ছে অ্যাবলুম। তো এটার ভিতরে হচ্ছে ফ্রাইড রাইস পাওয়া যায়, পেটিস, নুডলস, এই টাইপ রেডি আইটেম আছে। আর হচ্ছে ভাত, সবজি, তরকারি এসব খাওয়ারও ব্যবস্থা আছে। বৃষ্টি হচ্ছিল দেখে আমাদের ভুনা খিচুড়ি খেতে ইচ্ছা হচ্ছিল, বাট ওইটা অ্যাভেলেবল নাই। তো আমরা একটা চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইস নিয়ে খেলাম, 150 টাকার একটা প্যাকেজ। আর এখন হচ্ছে কফি নিয়ে আসলাম। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আমি কফিটা মিস করতেছিলাম, বাট খুব বেশি মিষ্টি। আর এই হচ্ছে আমাদের বাস। সকালবেলা কথা ছিল সাদা নীল কালারের বাসে আমি ঢাকায় আসবো, বাট এই বাসে আসতেছি, বলা যায় না কি হয়।
আমাদের যে তিনটা গ্রিন লাইনে আসার কথা ছিল পাল্টে এই তিনটা গ্রিন লাইন হয়ে গেছে, এরই নাম কপাল।
তো এই ছিল আমাদের ফরিদপুরে ব্রেক। এরপর হচ্ছে আমরা মাওয়া পদ্মা সেতু পার হয়ে ঢাকায় বাসায় পৌঁছে যাব ইনশাআল্লাহ 2 থেকে 3 ঘন্টার মধ্যে। তো আজকের জার্নির গল্প এখানেই শেষ করে দিই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।